আমলাতন্ত্র বা বিউরোক্রেসি। আচ্ছা, এই শব্দটা শুনলেই আমাদের মাথায় ঠিক কী আসে? বেশিরভাগ সময় হয়তো আসে লম্বা লাইন, হয়রানি আর লাল ফিতার দৌরাত্ম্যের ছবি। কিন্তু এই ব্যবস্থাটা কি আসলেই এতটা খারাপ হওয়ার জন্য তৈরি হয়েছিল, নাকি এর পেছনে আসল ধারণাটা ছিল একদম অন্যরকম? চলুন, আজকের এই আলোচনায় আমরা আমলাতন্ত্রের একদম গভীরে গিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। একবার ভাবুন তো, আপনার খুব জরুরি একটা কাগজ দরকার, আর সেটার জন্য একটা সরকারি অফিসে গিয়েছেন। কিন্তু একটা মাত্র সই বা অনুমোদনের জন্য আপনাকে দিনের পর দিন ঘুরতে হচ্ছে, এমনকি কখনো কখনো সপ্তাহের পর সপ্তাহ। এই অভিজ্ঞতাটা আমাদের অনেকের কাছেই বেশ চেনা, তাই না? এই যে ভোগান্তিটা, এর পিছনে যে বিরাট একটা প্রশাসনিক সিস্টেম কাজ করছে, সেটাকেই আমরা আমলাতন্ত্র বলি। কিন্তু আসল প্রশ্নটা হলো, একটা দেশকে ভালোভাবে চালানোর জন্য যে ব্যবস্থাটা তৈরি করা হয়েছিল, সেটা কি আসলেই এত ধীর আর জটিল হওয়ার কথা ছিল? শুনলে হয়তো একটু অবাক হবেন, কিন্তু সত্যিটা হলো, তাত্ত্বিকভাবে আমলাতন্ত্রকে কোনো সমস্যা হিসেবে ভাবা হয়নি, বরং এটাকে দেখা হয়েছিল একটা আদর্শ সমাধান হিসেবে। চলুন জেনে নিই সেই আদর্শ মডেলটা আসলে দেখতে কেমন ছিল। বিউরোক্রেসি শব্দটা কিন্তু দুটো আলাদা শব্দ থেকে এসেছে। একটা হলো ফরাসি শব্দ ব্যুরো, যার মানে হলো ডেস্ক বা অফিস, আর অন্যটা হলো গ্রিক শব্দ ক্র্যাটোস, যার মানে শাসন। তো সোজা কথায় এর মানে দাঁড়ায় ডেস্কের শাসন বা কর্মকর্তাদের দিয়ে চালানো একটা শাসন ব্যবস্থা। এই পুরো ধারণার মূল কারিগর ছিলেন জার্মান সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার। তিনি আমলাতন্ত্রকে একটা আইনগত এবং যৌক্তিক মডেল হিসাবে কল্পনা করেছিলেন। তার চোখে এটা ছিল সবচেয়ে নিখুঁত একটা যন্ত্র, যা দিয়ে একটা রাষ্ট্রকে একদম ঘড়ির কাঁটার মতো দক্ষ আর নিরপেক্ষভাবে চালানো সম্ভব। তো ওয়েবারের এই আদর্শ যন্ত্রটা ঠিক কী কী নীতির ওপর দাঁড়িয়েছিল, মানে এর মূল ভিত্তিগুলো কী ছিল? চলুন এবার সেইগুলোই একটু দেখে নেওয়া যাক। অধ্যাপক এস.ই. ফাইনারের এই কথাটা দিয়ে বিষয়টা খুব ভালোভাবে বোঝা যায়। এখানে তিনটে শব্দ খুব গুরুত্বপূর্ণ: স্থায়ী, বেতনভুক্ত এবং দক্ষ। মানে হল, এটা এমন একটা পেশাদার দল যারা নিজেদের যোগ্যতায় চাকরি পায় এবং রাষ্ট্রের সেবা করে। এর প্রথম মূল নীতিটাই হল এর গঠন আর নিয়মকানুন। মানে এখানে একটা পরিষ্কার হায়ারার্কি বা পদসোপান থাকবে। কে কার অধীনে কাজ করবে সেটা নির্দিষ্ট থাকবে। প্রত্যেকের কাজের এলাকাও থাকবে একদম সুনির্দিষ্ট, আর সব কিছু হবে আনুষ্ঠানিক নিয়ম মেনে। ফলে কোনো রকম বিভ্রান্তি বা বিশৃঙ্খলার সুযোগ থাকবে না। দ্বিতীয় মূলনীতিটা হল এর কর্মকর্তারা। আদর্শ ব্যবস্থায় কর্মকর্তাদের নিয়োগ হবে পুরোপুরি মেধার ভিত্তিতে, কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে। তারা হবেন পেশাদার, রাষ্ট্র তাদের বেতন দেবে এবং তারা নিজেদের কাজে হবেন দারুণ দক্ষ। মানে এখানে ব্যক্তিগত পরিচয় বা অন্য কোনো কিছুর কোনো জায়গা নেই।
আর ৩ নম্বর মূলনীতি হল স্থিতিশীলতা। দেখুন, সরকার তো ৫ বছর পর পর বদলাতে পারে, কিন্তু আমলারা স্থায়ী। তাদের কাজ হল রাজনৈতিকভাবে নিরপেক্ষ থেকে রাষ্ট্রের সেবা করে যাওয়া। এর ফলে কি হয়? শাসনের একটা ধারাবাহিকতা বজায় থাকে, আর রাষ্ট্রের জরুরি কাজগুলো কখনো থেমে যায় না। তো এতক্ষণ তো গেল বইয়ের কথা, আদর্শের কথা, কিন্তু বাস্তবে আমরা কি দেখি? এবার চলুন সেই কঠিন বাস্তবতার দিকে তাকাই, যার নাম আমরা দিয়েছি লাল ফিতার দৌরাত্ম্য। এখানে আদর্শ আর বাস্তবতার পার্থক্যটা একদম স্পষ্ট। একদিকে আদর্শটা ছিল দক্ষতা আর নিরপেক্ষতার, আর অন্যদিকে বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে দীর্ঘসূত্রিতা আর সাধারণ মানুষের হয়রানি। এই বিশাল ফারাকটাই কিন্তু আসল সংকট। লাল ফিতার দৌরাত্ম্য বা রেড টেপিজম বলতে আসলে কি বোঝায়? এটা হলো ছোটখাটো নিয়মকানুন আর আনুষ্ঠানিকতার পেছনে অতিরিক্ত সময় দেওয়া, যার ফলে আসল কাজটাতেই দেরি হয়ে যায়। এর পেছনের গল্পটাও কিন্তু বেশ মজার। সপ্তদশ শতকের ব্রিটেনে সরকারি ফাইলপত্র লাল রঙের ফিতা দিয়ে বাঁধা হতো, আর সেখান থেকেই এই নামটা এসেছে। কিন্তু প্রশ্ন হল, যে ব্যবস্থাটা বানানোই হয়েছিল দক্ষতার জন্য, সেটা কেন এমন দীর্ঘসূত্রিতার আর এক নাম হয়ে গেল? বিশেষ করে আমাদের দেশের মতো জায়গায় এর পেছনের কারণগুলো আসলে কি? উৎস অনুযায়ী বাংলাদেশে আমলাতন্ত্রের এই যে বর্তমান অবস্থা, এর পেছনে মূলত চারটা বড় কারণকে চিহ্নিত করা হয়। প্রথমটা হল ঔপনিবেশিক উত্তরাধিকার, দ্বিতীয়ত রাজনৈতিক অস্থিরতা, তৃতীয়ত দুর্বল রাজনৈতিক নেতৃত্ব, আর চতুর্থ কারণটা হল দুর্বল প্রাতিষ্ঠানিক কাঠামো। চলুন কারণগুলো একটু সহজ করে বুঝি। ব্রিটিশরা তো আমাদের শাসন করতে এসেছিল, সেবা করতে নয়। তাই তাদের আমলাদের প্রশিক্ষণও দেওয়া হতো সেভাবেই। সেই মানসিকতাটা এখনও পুরোপুরি যায়নি। আবার দেশে যখন রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়, তখন একটা ক্ষমতা শূন্যতা দেখা দেয়, যা প্রায় শক্তিশালী আমলারা পূরণ করেন। এর সাথে যদি রাজনৈতিক নেতৃত্ব অনভিজ্ঞ হয়, তখন তারা সিজনড কর্মকর্তাদের ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন। আর সবশেষে নির্বাচন কমিশন বা দুর্নীতি দমন কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো যখন দুর্বল থাকে, তখন আমলাতন্ত্রের ক্ষমতা অনিয়ন্ত্রিত হয়ে পড়ার ঝুঁকি থাকে। তাহলে এই সংকট থেকে বের হওয়ার উপায় কি? হ্যাঁ, উপায় আছে। আর সমাধানটাকে যদি একটা শব্দে বলতে হয়, তাহলে সেটা হলো জবাবদিহিতা, যা ভালো শাসনের বা সুশাসনের মূল ভিত্তি। সুতরাং মূল কথাটা একদম সহজ। আদর্শ আমলাতন্ত্র আর আমাদের কঠিন বাস্তবতার মধ্যে যে বিশাল একটা ফারাক, সেটা দূর করার চাবিকাঠি হল জবাবদিহিতা। যখন প্রত্যেকটা কাজের জন্য কর্মকর্তাদের উত্তর দিতে হবে, ঠিক তখনই সুশাসন প্রতিষ্ঠা পাবে।
আর এই জবাবদিহিতা নিশ্চিত করার কিন্তু বেশ কয়েকটা উপায় আছে, যেমন আইনসভার মাধ্যমে প্রশ্ন করা, প্রশাসনের ভেতরেই ওপরের কর্মকর্তাদের তদারকি, বিচার বিভাগের নিয়ন্ত্রণ, সরকারি কাজে সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়ানো, ক্ষমতাকে একেবারে তৃণমূল পর্যন্ত নিয়ে যাওয়া, আর অবশ্যই দুর্নীতিকে কঠোর হাতে দমন করা। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, যদি এই জবাবদিহিতার নীতিগুলো ঠিকঠাকভাবে প্রয়োগ করা যায়, তাহলে কি ম্যাক্স ওয়েবারের সেই আদর্শ আমলাতন্ত্র বাস্তবে ফিরে আসতে পারে? আমলাতন্ত্র কি তখন আর শাসনের যন্ত্রণা হয়ে জনসেবার আসল চালিকা শক্তি হয়ে উঠতে পারে? ভাবনার বিষয়, তাই না?